সিমাইয়ের সাথে আমি Kamal Bhai. তো আজকে আপনাদের নিয়ে আসছি আপনার কাতান শাড়ি, কাতানের নতুন ভার্সন। এগুলো অরিজিনাল পিওর চেন্নাই কাতান, চেন্নাইয়ের মিনাকারি কাজ করা এবং আঁচল পার বডি সব মিনাকারি কাজ থাকবে। এই আঁচল দেখা দাও, দেখেন আঁচল পার বডি পুরা অল ওভার কাজ করা, প্রথম থেকে আর শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। চেন্নাইয়ের নতুন ভার্সন পিওর কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সিমাইয়ের শাড়িতে। যারা ঝটপট আসবেন তারা অবশ্যই সিমাইয়ের শাড়ি চলে আসবেন। এটা পার্পেল কালার, এটা পার্পেল কালার, এটা হলো আঁচল বডিটা, এটা হলো আঁচলটা। পুরো একসাথে দূরত্ব দেখা দাও কাজগুলা, যে কত সুন্দর সুন্দর কাজ, কোয়ালিটি এবং পিওর। এগুলো যেখানে যান না কেন দশ বারো হাজার টাকা লাগবে, কিন্তু আমরা একটা ধামাকা অফার দিয়ে দেবো আপনাদেরকে, একটা ঈদ ছাড়া আমি অফার দিয়ে দেবো। যে সুন্দর এটা ব্লাউজ পিসটা, অল ওভার কাজ করা ব্লাউজ পিসটা, কাতান সুন্দর পিসও। এই যে
চাপ আমাদের পিছে বইতে তো খারাপ যায় ভিডিও চাপে না।
এই যে রাজকলা, এটা আরো সুন্দর ডুয়েল টোন করা আছে দেখেন।
তারপরে রিলস রিলস করবা না কিছু।
এটা একেবারে লেটেস্ট ভার্সন, কাতানের নতুন কালেকশন, নিউ ভার্সন। মাত্র প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় কাতান সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আপডেট মাস্টার্ড কালারটা আরো সুন্দর, এটা দেখেন সম্পূর্ণ মাস্টার্ড কালারের ভিতরে পাড়া চলে মেজেন্ডা আনকমন কন্ট্রাস্ট, প্রত্যেকটা পার কিন্তু আনকমন কন্ট্রাস্ট। এই ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এখানে সাথে কিন্তু মিনাকারি কাজ আছে, এখানে কিন্তু প্রত্যেকটা কাজের সাথে মিনাকারি কাজ আছে। এটা কিন্তু যারা হলুদের অনুষ্ঠান যারা একটু ভালো শাড়ি পরতে চান তাদের জন্য কিন্তু কালেকশন করতে পারেন। এটা কালো, দেখেন কালোর ভিতরে ম্যাজেন্ডা পাড়ের চল, এটা হলো আঁচলটা, পুরা বডিটা কিন্তু ব্ল্যাক, পার আঁচল ম্যাজেন্ডা কালার। একেবারে আপনাদের হাতের নাগাল প্রাইসটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, এই দেখেন এটা একেবারে নাইস লেটেস্ট মডেলের নতুন কালেকশন, পিওর কালেকশন, কাতানের এক আপডেট কালেকশনগুলো, সারা মানের কালেকশন চলে আসছে আমাদের মাঝে। এগুলো ঈদ কালেকশন। ঈদে কিন্তু আপনারা অনেকেই জানেন যে ঈদে কিন্তু অনেক শাড়ি আসছে আমাদের, আমাদের কিন্তু বারো মাস শাড়ি থাকে। তারপর ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন করছি, যেহেতু কুরবানির ঈদ চলে আসছে, বাকি আছে আর দশ বারো দিন। দেখেন আপডেট, ঝটপট চলে আসবেন আপনারা সিমাইয়ের শাড়িতে। পিওর কাতান যারা চান তাদের জন্য সিমাইয়ের শাড়িতে আসলেই পেয়ে যাবেন। এটা কিন্তু পার্পেল কালারের ভিতরে ডুয়েল শেড করা আছে, স্ক্রিনশট একটা, এই যে
ধরেন।
একটা লেটেস্ট ভার্সন, নতুন কালেকশন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।